টানা আট মেয়াদে দীর্ঘ ষোলো বছর ধরে চট্টগ্রাম ওয়াসার দায়িত্বে ব্যবস্থাপনা পরিচালক এ কে এম ফজলুল্লাহের বিরুদ্ধে স্বজনপ্রীতি ও দুর্নীতির অভিযোগ করেছেন প্রতিষ্ঠানের জাতীয়তাবাদী শ্রমিক ও কর্মচারী দলের নেতারা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুরে ওয়াসার ভবন প্রতিষ্ঠানের চট্টগ্রাম ওয়াসা জাতীয়তাবাদী শ্রমিক ও কর্মচারীদের পক্ষে সংগঠনের সভাপতি মামুনুর রশিদ বৈষম্যের শিকার শ্রমিকদের চার দফা দাবির স্মারকলিপি দেন ওয়াসার এমডি এ কে এম ফজলুল্লাহর কাছে। এর আগে শ্রমিকরা ওয়াসা ভবনে অবস্থান কর্মসূচি পালন করেন। শ্রমিক নেতা মামুনুর রশিদ জানান, এ কে এম ফজলুল্লাহর ষোলো বছর ক্ষমতায় থেকে নিজে যেমন জড়িয়েছেন বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির সঙ্গে, তেমনি আত্মীয় স্বজনরাও জড়িয়েছেন অনিয়ম ও দুর্নীতির সঙ্গে। এ নিয়ে এমডি কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো উদারতা দেখিয়েছেন বছরের পর বছর দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের উপর। বৈষম্যের শিকার শ্রমিকদের দাবি মানার ব্যাপারে আগামী এক সপ্তাহের সময় নিয়েছেন ওয়াসার এমডি। তিনি বলেন, এক সপ্তাহের মধ্যে দাবি মানা না হলে আবারও আন্দোলন ও অবস্থান কর্মসূচিতে যাবেন তারা।
এক সপ্তাহের মধ্যে যদি উনি সমাধান করতে না পারে, আমরা পরিষ্কার সুস্পষ্টভাবে ওনাকে বলেছি আমরা আবার আগামী সপ্তাহে অবস্থান নেব। আমরা রবিবার পর্যন্ত, আজকের সোমবার, আগামী সোমবার পর্যন্ত আমরা দেখব। সোমবার যদি উনি সোমবারের মধ্যে যদি সমাধান করতে পারে না পারে, আমরা আগামী সপ্তাহে আবার অবস্থান অবস্থান নেব।
আমরা এমডি মহোদয়কে স্মারকলিপি দিয়েছি, অবস্থান কর্মসূচি দিয়েছি। আমরা এখন পর্যন্ত এখানে অবস্থান করেছি। আমাদের অবস্থানের মধ্যে আমাদের এমডি স্যার পরে আমাদেরকে ডাকাইছেন, ডাকায় উনি আমাদের থেকে সাত দিন সময় নিচ্ছেন। সংশ্লিষ্ট সকল কর্মকর্তা যারা এই আমাদের তিন দাবির সাথে জড়িত ওনাদেরকে ডাকাইছেন, ওনাদেরকে ডাকাইয়া কথাবার্তা বলেছেন, দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন এবং এমডি স্যার এক এক সপ্তাহ সময় দিয়েছেন আমাদের দাবি দেওয়া, যৌক্তিক দাবি দেওয়াগুলোর সাথে উনি একমত প্রকাশ একমত প্রকাশ করে পোষণ করছেন এবং এগুলা বাস্তবায়নের জন্য এক সপ্তাহ সময় নিয়েছেন। আমরা আগামী রোববার পর্যন্ত স্যারকে সময় দিয়েছি। আমরা সোমবার আবার স্যার আমাদের এর মধ্যে যদি আমাদের দাবি দেওয়া সবগুলা ইয়ে হয়ে যায় তাহলে আমাদের কোনো কর্মসূচি থাকবে না, নাহলে পরবর্তী সোমবার আমরা সেম কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ, আবার অবস্থান কর্মসূচি করবো ইনশাআল্লাহ।
অভিযোগ তো যে কোনো লোকের বিরুদ্ধে আনা যায়, অভিযোগের সত্যতা প্রমাণের জন্য আপনি ডকুমেন্টারি এভিডেন্স দেন। আপনাকে আমাকে বলতেছে আমি দুর্নীতিবাজ, আমি বলছি আমি দুর্নীতিবাজ না, আমার দুর্নীতি করার কোনো স্কোপই নাই। এবং দুর্নীতি আমি আর দুর্নীতি ব্যাপার নিয়ে অনেকবার ইনকোয়ারি হয়েছে, কোনো ইনকোয়ারিতে কোনো জায়গায় কেউ বলতে পারে না আমি দুর্নীতিবাজ। এবং চট্টগ্রাম কোনো ইঞ্জিনিয়ার দুর্নীতিবাজ না, আমি বলবো, কারণ প্রজেক্টে যারা কাজ করে দুর্নীতির কোনো স্কোপই নাই। ওরা কোনো বিল বাড়াইতে পারে না, কমাইতে পারে না। কনসালটেন্ট যা বলে, ওই যারা যারা লোন দিচ্ছে তারা যা বলে সেটার উপরেই পেমেন্ট করতে হয় তাদের। সুতরাং এখানে দুর্নীতির কোনো স্কোপ নাই। এটা ওরা মনে করছে যে কোন ডিপার্টমেন্টের মধ্যে কার কথা বলে কে জানে, আমি জানি না, বাট ওয়াসাতে নাই এগুলো। অলরেডি আমরা দিয়ে দিচ্ছি, সেক্রেটারি সাহেবকে একটা কমিটি করে দিচ্ছি, ওনারা দেখবে যেটা যেভাবে করার দরকার, যে আইনে যেটা আসে ওটা আমার কাছে প্লেস করলে ওইভাবে আমরা করে দেবো।